আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব যে আমাদের ব্যবসা পরিচালনার ক্ষেত্রে মার্কেট থেকে ড্যামেজ উত্তোলন করা হয়। আর এই ড্যামেজগুলোকে আবার কোম্পানিতে পাঠানো হয়, কোম্পানি আবার সেগুলোকে আমাদেরকে রিফান্ড করে দেয়। হ্যাঁ, তো এটার একটা রেকর্ড আমাদের সফটওয়্যারে অবশ্যই রাখতে হবে, তা না হলে আসলে আপনার যে মূলধন, এই মূলধনটা আসলে কোথায় কোথায় আছে সেটা আপনি বুঝতে পারবেন না। যখন আমরা ড্যামেজ কোম্পানিতে পাঠাবো, তখন আমাদেরকে দেখেন সেটা এন্ট্রি করতে হবে এখান থেকে প্রোডাক্টে গিয়ে ড্যামেজ সাসপেন্স এন্ট্রি, ড্যামেজ সাসপেন্স এন্ট্রি। তো এখানে গেলে আমরা সেই ড্যামেজটা আমরা এন্ট্রি করতে পারবো। এখানে দেখেন আমি এখানে কোম্পানির লিস্ট পাচ্ছি। হ্যাঁ, আপনি যে কয়েকটা কোম্পানির গ্রুপ আছে সে কয়েকটা লিস্ট পাবেন এখানে আপনি। হ্যাঁ, তো যে কোম্পানির ড্যামেজটা পাঠাচ্ছেন সেই কোম্পানিরটা সিলেক্ট করবেন। দেখেন প্রাণ পরোটা বিস্কিটে কোনো কিছু নাই। প্রাণ চকলেটে দেখেন একটা ড্যামেজ এন্ট্রি করা আছে। হ্যাঁ, মানে আমার স্টকে একটা ড্যামেজ আছে। আপনি ড্যামেজগুলোকে যেভাবে এন্ট্রি করবেন, এই যে সামারি শিটে দেখেন, সামারি শিট থেকে এই যে ড্যামেজ এন্ট্রি করতেছি, এই যে এক পিস এন্ট্রি করা আছে দেখেন, এই বেবিলন। আর এটাকে আবার দেখতে পাবেন হচ্ছে যে প্রোডাক্টের দেখেন প্রোডাক্ট ব্যালেন্স দেখেন, প্রোডাক্ট ব্যালেন্স দেখলে এখানে দেখেন এই যে ড্যামেজের কোয়ান্টিটিটা দেখাবে যে বর্তমান আপনার স্টকে কতগুলো ড্যামেজ এন্ট্রি করা আছে। হ্যাঁ, এখানে পরোটা বিস্কিটে দেখেন, হ্যাঁ পরোটা বিস্কিটে কিন্তু কোনো ড্যামেজ এন্ট্রি করা নাই। তা আপনি যদি ড্যামেজ এন্ট্রি যদি করা না থাকে তাহলে কিন্তু আপনি সেটা ড্যামেজ হিসেবে পাঠাতে পারবেন না, কারণ প্রোডাক্টটাকে ড্যামেজ এন্ট্রি করলে প্রোডাক্টের ব্যালেন্স কমে যাবে, ড্যামেজের এন্ট্রিটা বাড়বে। তো আপনি যদি ড্যামেজের এন্ট্রি যদি না থাকে, হ্যাঁ, তাহলে সেটা ভালো প্রোডাক্ট হিসেবে আছে, সেটাকে অবশ্যই আগে আপনাকে প্রোডাক্ট হিসেবে এন্ট্রি করতে হবে, ড্যামেজ হিসেবে এন্ট্রি করতে হবে প্রোডাক্টটাকে ইয়ে করে, তারপরে আপনাকে সেই ড্যামেজটা পাঠাতে হবে। তা নাহলে তো ভালো প্রোডাক্ট, যেটা ভালো প্রোডাক্ট হিসেবে আপনার এই সফটওয়্যারে এন্ট্রি আছে, হ্যাঁ, সেটাকে তো আপনি ড্যামেজ হিসেবে পাঠাতে পারবেন না। তো যদি দেখেন যে না এটার সাথে মিসম্যাচ হচ্ছে, যে আমার এখানে এক বক্স লেখা আছে বিওতে বক্স, হ্যাঁ দেখেন বক্সের এই আমি যে এই ইউনিট আছে, যে হিসাবে গোনা হয় সেটার দুই অক্ষর নিছি, কারণ বেশি বড় করলে অনেক বড় জায়গা হয়ে যায়, জায়গা বেশি নেয় সেক্ষেত্রে। আর এই জিনিসটা আপনি সব জায়গাতে ইউজ করছি তো, হ্যাঁ সামারিতে ইউজ করছি, রিপোর্টে ইউজ করছি, যার কারণে আমি দুটা ঘর নিছি, হ্যাঁ যা বোঝার জন্য দুটা ঘর নিছি শুধু। হ্যাঁ, তো আপনি যখন ড্যামেজ যদি দেখেন যে না আপনি ঘরে ড্যামেজ বেশি, কিন্তু এই সফটওয়্যারের ড্যামেজ কম এন্ট্রি আছে, তাহলে আপনারা জাস্ট খালি সামারি এন্ট্রিতে গিয়ে আপনি প্রোডাক্টটাকে সেল হিসেবে দেখাবেন, সেল হিসেবে দেখায় ড্যামেজটাকে ড্যামেজের ঘরে এন্ট্রিটা দেবেন। তাহলে মনে করেন যে ওই ভালো প্রোডাক্টটা ড্যামেজ আকারে ড্যামেজ হিসেবে এন্ট্রি হয়ে যাবে, ভালো প্রোডাক্ট কমে যাবে, ড্যামেজটা বেড়ে যাবে। তাহলে আমি যেটা ড্যামেজ পাঠাবো সেটা তাহলে আমি প্রোডাক্টে গিয়ে ড্যামেজ সাসপেন্স এন্ট্রি। এখানে দেখেন আমি এটা দিয়েই দেখাই, দেখেন দুটো দিলে এখানে কিন্তু দেখাচ্ছে সে, মেসেজে দেখাচ্ছে suspense quantity can not exceed damage quantity, মানে হচ্ছে যে আপনি যেটা পাঠাচ্ছেন সেটা ড্যামেজ যা স্টক আছে তার চেয়ে বেশি হতে পারবে না। তো এখানে যদি এক দিই তাহলে কিন্তু সঠিক আছে। আর এখানে দেখেন, এখানে এই যে প্রাইসটা ধরতেছে প্রোডাক্টের ডিপি, এই ডিপিটা কিন্তু আপনি যেই ডিপিটা এখানে প্রোডাক্টের যে ডিপি আছে এই ডিপির সাথে মিলবে না। এটা যেন আপনারা আবার ঘাবড়ায় যান না যে ডিপি মিলতেছে না কেন। ডিপিটা এখানে যে ডিপিটা দেখাবে সেটা হচ্ছে যে আপনার স্টকে যে প্রোডাক্টগুলো আছে তার এভারেজ প্রাইস। কারণ আপনি একাধিক রেটে প্রোডাক্ট কিনতে পারেন, সেক্ষেত্রে আপনি যখন আপনার হয়তো ঘরে 5 পিস আছে 2 টাকা রেটের একটা প্রোডাক্ট, হ্যাঁ, ডিপি হচ্ছে 2 টাকা, পরবর্তীতে কিনলেন 5 পিস কিনলেন সেটা হচ্ছে 3 টাকা রেটের, তখন কিন্তু আপনার স্টকের যে ভ্যালু সেটা কিন্তু 2.5 টাকাতে এভারেজ হয়ে যাবে। এটা সিস্টেমই করবে, এটা আপনাকে করা লাগবে না, এটা সিস্টেমই করবে, কিন্তু সেটা আপনি দেখতে পারবেন এই দুই একটা জায়গায়। আপনি যখন সেল করবেন তখন কিন্তু আপনি যে ডিপি দিয়ে রাখছেন, এই যে এখানে আমরা ডিপি যেটা আপডেট করছি সেটা আলাদা একটা ভিডিও আছে যে ডিপি কীভাবে আপডেট করতে হয়, ডিপি কীভাবে সেট করতে হয়। হ্যাঁ, এখানে যে ডিপি, এই ডিপি, এটা এই ডিপি এবং এই ডিপি এগুলো দেখাবে হচ্ছে আপনার সেলসের ঘরে, কিন্তু যখন আপনি ড্যামেজ পাঠাবেন তখন কিন্তু আপনার অ্যাকচুয়াল যে এভারেজ প্রাইস হয়ে আছে সেটা দেখাবে। তো এটাতে যেন আপনাদের কোনো রকম ডাউট না হয় যে আসলে ডিপি ওখানে একটা দেওয়া আছে কিন্তু এখানে আর একটা দেখাচ্ছে, এটা আলাদা দেখাইতেই পারে, কারণ এটা হিসাবের স্বার্থে এইরকম এভারেজ করতে হয়, তা না হলে আপনার স্টকের ভ্যালু মিলানো যাবে না। তো এতটুকু আপনারা মাথায় রাখেন যে এটা নিয়ে এত মাথা ঘামানোর কোনো দরকার নাই, এটা সমস্যা হবে না। আচ্ছা, তাহলে যদি আমার এক পিস থাকে তাহলে আমি এক পিস, আমার এক পিস যেহেতু স্টকে আছে ড্যামেজ, হ্যাঁ, তাহলে আমি এক পিস এন্ট্রি করলাম। ধরেন যে আমার আপনার ঘরে সত্যি সত্যি এক পিসই আছে, হ্যাঁ, ধরে নেন, তাহলে আমি সে একটাই আমি ড্যামেজ হিসেবে পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমি সেভ ড্যামেজ সাসপেন্সে ক্লিক করলে এখানে বলছে save successfully, damage save successfully. আচ্ছা, ড্যামেজ সাসপেন্স আইডি 1। হ্যাঁ, দেখেন আপনারা যখন ড্যামেজ পাঠাবেন তখন অবশ্যই একটা শিট থাকবে, সেই শিটে কোম্পানির লোকজন সিগনেচার করবে হয়তোবা। তো সেই শিটে এই ড্যামেজ সাসপেন্স আইডিটা লিখে রাখবেন অবশ্যই, তা না হলে এই ড্যামেজ সাসপেন্স আইডি যদি লিখে না রাখেন তাহলে অনেকগুলো প্রোডাক্টের ড্যামেজ সাসপেন্স হয়তোবা আছে, সেটা হয়তোবা মার্ক করা আপনার জন্য কঠিন হয়ে যাবে, কিংবা হয়তোবা ভুল হয়েছে, ভুল হইলে সেটা আবার বাহির করতে একটু সমস্যা হবে। যদিও এখানে সেই সিস্টেমও আছে, লিস্ট আছে, হ্যাঁ, যে এখানে দেখেন ড্যামেজ সাসপেন্স লিস্ট, হ্যাঁ, এখান থেকে দেখেন যে কত তারিখে আপনি ড্যামেজটা এন্ট্রি করছেন। আজকে যদি এন্ট্রি করে থাকি আজকে, আবার আমি 1 তারিখ সাপোজ ধরতে দেখতে যাচ্ছি 1 তারিখ থেকে এই পর্যন্ত আমার কী কী ড্যামেজ পাঠাইছি। তো এই যে দেখেন প্রাণ পরোটাতে 132 টাকা 92 পয়সার আমি ড্যামেজ পাঠাইছি। হ্যাঁ, আর এর অ্যাডজাস্টমেন্ট এখনও আসেনি। অ্যাডজাস্টমেন্ট আসেনি। এখানে ডিটেলসে ক্লিক করলে আপনি মনে করেন কী কী প্রোডাক্ট পাঠাইছেন সেটাও দেখা যাবে। হ্যাঁ, তো আচ্ছা, তাহলে আমরা এভাবে ড্যামেজটা যেটা পাঠাচ্ছি সেটা এভাবে আমরা এন্ট্রি করে রাখবো, কারণ পরবর্তীতে যখন আবার এটা অ্যাডজাস্টমেন্ট আসবে, যখন কোম্পানি ফান্ড দেবে, রিফান্ড করে দিবে এই টাকা, হ্যাঁ, যে এই ড্যামেজের টাকা যখন দিবে তখন আবার সেটা কোম্পানির ঘরে যাইতে হবে। তো এগুলো এই কারণেই আপনাকে এই ড্যামেজটাকে এন্ট্রি করে রাখতে হবে। ভালোভাবে মনে রাখবেন, এই ড্যামেজ প্রত্যেকটা ড্যামেজ পাঠানোর সাথে সাথে আপনাকে ড্যামেজটা এন্ট্রি করে রাখতে হবে। আচ্ছা, ধন্যবাদ।